আপনি কাউকে বাধ্য করতে চান, আপনার বাধ্য করতে চান, বা আপনি কাউকে ভালোবাসেন তাকে বাধ্য করতে চান, সে আপনাকে ভালোবাসছে না, যদি আপনি ইচ্ছা করেন তাকেও বাধ্য করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আসলাম বিশেষ একটি পরীক্ষিত আমল নিয়ে। আমলটি জেনে নেওয়ার আগে একটি জরুরি কথা বলছি যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকুন তাহলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। চলুন এবার আগে না বেড়ে আমলটি জেনে নেওয়া হোক। আমলটি হচ্ছে একটি দোয়া, যে এই দোয়ার ফজিলত কি, যদি স্বামী স্ত্রী অবাধ্য হয়ে থাকে তাহলে এই আমলটি স্বামীও করতে পারে তার স্ত্রীকে বাধ্য করার জন্য, স্ত্রীও করতে পারে তার স্বামীকে বাধ্য করার জন্য। এই আমলটি পাক পবিত্র অবস্থায় করবেন। যে একটি দুমুখী পান, সেটি নিয়ে মাঝে কিছু সুপারি দিয়ে আমি যে স্ক্রিনে দোয়াটা দিয়েছি সেই দোয়াটি আপনারা 7বার পাঠ করে দিবেন। আমি একবার পাঠ করে শুনিয়ে দেই, কিতাবটির সাথে এনেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুল হুল জুল জুল উমকি বুশবার কুর। আমি আবারও বলছি, হুল হুল জুল জুল উমকি বুশবার কুর। এরকম করে 7বার পাঠ করবেন। পাঠ করে সেই পানে দম করবেন, দম করে সেই মাসুককে বা স্ত্রীকে বা স্বামীকে খিলায়া দিবেন। খিলানোর পরে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে সে আপনার বাধ্য হয়ে যাবে। তো পরবর্তী আরও কোন ধরনের ভিডিও চাই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।